কারা কারা লাইভে আছো? বিসমিল্লাহ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
না।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
মাছ দিয়ে ভাত খেতে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আজান শেষ হয়ে গেছে। হাই হ্যালো গাইস, কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো। আজকে আমি শাড়ি পরছি। তুমি কি ঢাকায় থাকো? ঢাকা আমার বাড়ি, তাইলে আমি কই থাকবো? যেখানে বাড়ি ঘর ওইখানে তো থাকতে হয় না।
এই আর
তোমার বাসায় কাজ করতে পারবো? কি কাজ দিব আমার বাসায়?
তোমার কাছে গান করতে পারবা? চোখটা করতে পারবা? গান করতে পারবা? চোখটা করতে পারবা? গান করতে পারবা?
কি কাজ দিব আমি? রান্না করতে পারি আমি। ওরে বাবা, তাইলে তো আমার অনেক অনেক বেশি ভালো হয়। কাটা বেঁধেছে গলার মধ্যে, খাইতে খাইতে আমার কাটা ঢুকে যায় গলার মধ্যে।
তাহলে তাড়াতাড়ি দাও,
তাড়াতাড়ি খাইলে আর বেশি কাটা উঠবে। ভালো একটা মানুষ পেয়েছি অনেকদিন পর।
হ্যাঁ, তারপর ভালো মানুষ পাও নাই আর কত জীবন মানুষ পেয়েছো?
না,
হ্যাঁ,
এই যে রান্না করছি কেবল, আসর আজান দিছে আর এখন খাইতেছি।
আর তুমি
তোমার জামাই কি কাজ করে? আমার জামাই
আমি তুত্তা গাছ চলে তোমার তুত্তা জামাই, তোমার তুত্তা জামাই গাছ চলে।
ঘুরে আর খায় না গো, আমাদের একটা বিজনেস আছে ছোটখাটো, ওইটাই দেখাশোনা করে। বাসায় ছিল,
তাইলে তোমার আপু আনন্দে আর দিছে আমি ভর্তিটা
হাজবেন্ডও এখন ভাত খেয়ে গেছে,
না তাই নাই
এইমাত্র খেয়ে গেছে।
না, একদম বলতে।
রান্না করার জন্য খেতে পাই না, এটাই সত্যি।
আজকে শর্টকাট রান্না করছি, মাছ বোনা শুধু। আমিও বিজনেস করবো। ও আচ্ছা আচ্ছা। আমার হাজব্যান্ড যে ধরনের বিজনেস করে, মানে যে ধরনের বিজনেস করে, এটা করা খুবই টাফ। আমাদের যেহেতু মোটর আছে, সাবমার্সিবল, পানি লাইনের ব্যবসা, ওয়াসা, তো ওইখানে এই জায়গায় ছুইটা যা পানি, ওই জায়গায় ছুইটা যা, রাতে 2টা বাজে কল আসে। আপনি কি মেশ? বুঝলাম না, মেশ করে মানে কি মাইখা মাইখা খাইতেছি? হ্যাঁ, মাইখা তো খাইতে হবে না, নয়তো আবার গলার মধ্যে আটকে যাবে। লেস পুতা লাগবো না ভাই, যেটি আছে এটি আরো কিনবেন নিকন। বুঝলাম না।
যা, তুই আমার অনেক খাবিস।
পানি খাইনি। আপনার জামার সাথে কি? ও কাজে রেখে দিমু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো জামার জিজ্ঞেস করা লাগে, জামাইরে জিজ্ঞেস করে নি মনে, তাহলে বেশি ভালো হইব না ব্যাপারটা।
এই।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ আমার। এখন তো বাসায় নাই, এখন জিজ্ঞেস করবো কেমনে? ওই রায়ন, ওই যে ফারান কি করতেছে, তাড়াতাড়ি যাও।
পানি বিতে লবণ ডাইলা দিছে।
ভাড়া থাকবো কেন, নিজের বাড়ি।
ভাড়া থাকার তো প্রশ্নই আসে না। আমার বিয়ে হয়েছে যবে থেকে নিজের বাড়িতে থাকি আলহামদুলিল্লাহ। পরে জানি না, মানে আমার বিয়ের পর থেকে আমার নিজের বাড়িতে থাকি। ওইখান থেকে মোটামুটি আমার ঘর ভাড়াই আসে 25,000 টাকা। ভাড়া থাকার প্রশ্নই আসে না ইনশাল্লাহ। পরবর্তীতে জানি না কি হয়, কিন্তু আপাতত না। গরম লাগতেছে রে প্রচুর, শাড়িটার লেগে পই না বুঝছস, গরম লাগে। কয় ছেলে মেয়ে? ভাই কপালটাই খারাপ, আমার মেয়ে নাই। মেয়ে থাকলে ভালোই হইতো, মানে সারাদিন এত কাম কাজ করা লাগতো না, মানে ঘুরে ফিরে খাইতে পারতাম। মাইয়া থাকলে তো আমার কপালটাই ভালো ছিল। আমার পোলার বয়স 10 বছর বড়টা, কিন্তু এক গ্লাস পানি চাইলেও কষ্ট লাগে দিলে। আর যদি মেয়ে থাকতো কইতো মা তোমার কি লাগবো, এরকম বলতো না। ছেলে আমার 5 জন, মেয়ে নাই। গরম লাগতেছে, শাড়ি পরি না, আজকে পরলাম। আমাদের বাসা নারায়ণগঞ্জ, আমরা বাসা ভাড়া পাই, 3টা রুম ভাড়া পাই। ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি তো নারায়ণগঞ্জে। রায়হান দেখ ওই কি করছে, রায়হান এই যে,
আমি দিব আমি।
এই যে আমার দিক তাকা, জানাইতাছি তোরে। জানি না পুষ্পানি।
যাই যাও।
আমার বড় ছেলের বয়স 10, হ্যার পরেরটা হয়েছে 8, হ্যার পরেরটা হয়েছে 5, তারপরেরটা হয়েছে 4, এখন হয়েছে 16 মাস। মেয়ে মেয়ে করতে করতে কিন্তু মেয়ে নাই। বাইরে ফেলো পানি, বাইরে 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 নিয়ে যাও।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতেই। <laughs> এই জন্য আমি কাউকে বলতে চাই না, এই জন্যই বলতে চাই না। আলহামদুলিল্লাহ বলতে হয়, এতগুলা এগুলা বলতে হয় না, তাহলে নজর, মানুষের বদনজর লাগে। আলহামদুলিল্লাহ লিখেন। এই নাও। হুম। ও আরে মারি ব্যথা করে কালকার থেকে, আর শরীরে একটু মনে হয় জ্বর আসছে একদম আমার। আমি বলছি তো হাজব্যান্ড আসলে আমি জিজ্ঞেস করব, তারপরে দেখি আমার হাজব্যান্ড কি বলে। জিজ্ঞেস না করে আমি কিভাবে বলবো? আন্তাজি আন্তাজি বলতে পারবো না। বাসা থেকে বের হয়ে গেছি, অনেক সমস্যায় আছি। ও আচ্ছা আচ্ছা, তো সমস্যা কি আমি সমাধান করতে পারবো? আপনার বাসা থেকে বের হয়ে গেছেন, ওই সমস্যা কি আমি সমাধান করব? জবে লাগাই দিতে পারবো ওই রেস্টুরেন্টে, ঠিক আছে, চলবে? ভাতের হোটেল, ভাতের, যেহেতু বাবুর্চি রান্না জানেন, তো সেজন্য ভাতের হোটেলে দিয়ে দিতে পারবো একটা জব, না? আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই। ভালো রান্না পারেন তো না?
আর রান্না ভালো পারলে অবশ্যই এতটুকু উপকার করতে পারবো, সমস্যা নাই। মাড়ি ব্যথা করে। আর এই বয়সে আমার আক্কেল দাঁত উঠতেছে, মানে ভাবলে কেমন লাগে না? ও আচ্ছা আচ্ছা, পাম। ভালো ভালো, আমি তো সিরিয়াসলি ভাবছিলাম না, আমরা তো আবার পরোপকারী মানুষ, আমার হাজবেন্ডও পরোপকারী, তো সেই জন্যে ভাবলাম যদি কারো উপকার করতে পারি, সমস্যা নাই। দাঁতের ব্যথা বাইরে বাঁচতাছি না, আক্কেল দাঁত হইতেছে, এত বড় হয়ে গেছি তারপরেও। আমরা দুই ভাই, আমি ছোট, আমাদের নিজস্ব বাসা আছে। তা ভালো তো আলহামদুলিল্লাহ, মাথার উপরে ছাদ থাকা যে কত মানে একটা শান্তির স্থান, মানে এটা যার নাই সে বুঝে, যার আছে সে তো আরো ভালো করেই বোঝে। মাথার উপরে ছাদ থাকা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, হ্যালো গাইস, কার কার লাইভে আছো? জলদি জলদি জয়েন করো, চলে আসলাম। ভালোবাসার মানুষজনের কোথায় সাড়া দাও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। গরম লাগতেছে।